Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে আলু পালকের রেসিপি। আজকে আলু পালক রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ রেসিপি আর খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। যে কেউ যে কোনো সময়ে এটা কিন্তু তৈরি করে নিতে পারবে সামান্য কিছু উপকরণের সাথে। আর এটা আমরা গরম ভাতের সাথে যেমন খেতে পারবো, তেমন কিন্তু আমরা রুটির সাথেও এটা পরিবেশন করতে পারবো। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে করেছি আর কী কী উপকরণ দিয়ে করেছি। দেখুন, এখানে আমি পালংটা নিয়ে নিয়েছি। এবার পালং শাকটাকে কেটে নেব। তার আগে ভালো করে ধুয়ে কেটে নিয়ে আসছি। তো দেখুন, এখানে আমি পালং শাকটাকে কেটে নিয়েছি আর আমি একদম রাফলি এটাকে চপ করে নিয়েছি। দেখুন, এটাকে কিন্তু খুব একটু ছোট করে কাটতে হবে না এই রেসিপির জন্য। এই রকম করে কেটে নিলেই কিন্তু রেসিপিটা হবে খুবই সুন্দর। তো আমার যেহেতু ধুয়ে কাটা হয়ে গেছে আর খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে শিম, আলু, বেগুন, আর নিয়েছি বেশ কয়েকটা রসুনের খোয়া, আর নিয়েছি কাঁচা লঙ্কা। সব কিছু আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি আর রসুনগুলোকে আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি। তো এই উপকরণ দিয়ে আজকে রেসিপিটা হবে। এটাকে আমরা আলু পালকের সবজি বলে থাকি বা ভাজি বলতে পারেন। তো চলুন এবার মূল রান্নাতে চলে যাই। এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি গ্যাসে একটু কড়াই ভালো করে গরম করে দিয়ে দিলাম সাদা তেল। এবারে সাদা তেলটাকে গরম করে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো যেহেতু আমি আলাদাভাবে আলুগুলোকে ভেজে তারপরে রান্নাটা করব, মানে সবজিগুলোকে আমি প্রথমে একটু নরম করে নেব, মানে একটু সেদ্ধ ভাজা ভাজা টাইপের করে নেব, তারপরে আমি পালকটাকে দেব। তো দেখুন, এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটাকে সুন্দর লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধ হয়ে যাক, তো তার জন্য ঢেকে রাখছি। তো দেখুন, আমি কিন্তু 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম আর ভাজার সাথে সাথে আলুটা নরমও হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেব। আমি এই অবস্থায় কিন্তু আলুগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে অন্য সবজিগুলো যা যা আছে সেগুলো এখানে দিয়ে একসাথে করতে পারবেন। তো আলুগুলো যেহেতু তুলে নিয়েছি, এবারে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এখানে এটা নিরামিষভাবে রান্না করে থাকেন তাহলে এখানে কিন্তু রসুনটা আপনারা না দিয়ে করতে পারেন। যেহেতু আমি রসুন নিচ্ছি, রসুন দিয়ে রান্নাটা করব, সেই কারণে আমি আলুগুলোকে একটা সাইডে রেখে এবারে কুচি করে স্লাইস করে কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দিলাম। এবারে রসুনগুলোকে হালকা ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন করে আমি রসুনগুলোকে ভেজে নিচ্ছি। আর রসুনের যাতে কাঁচা ভাবটা চলে যায় সেই জন্য গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি ভেজে নিলাম। তো রসুনটাকে কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে এখানে কিন্তু আমি অন্য সবজিগুলোকে অ্যাড করে নেব। আপনারা আলুর আগেও যদি রসুনটাকে ভেজেও কিন্তু আলুটাকে দিতে পারেন। তো আমি যেহেতু আলুগুলোকে দিয়ে দিয়েছি তাই একটা সাইডে করে রসুনটাকে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম শিম আর বেগুনটা। তো এবারে কিন্তু আমি শিম আর বেগুনটাকে দিয়ে ভালো করে এই সবজিগুলোকে ভাজতে থাকবো। তো একটু সময় নিয়ে এবারে আমার সবজিগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটাকে আমি এবারে লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। দিয়ে দিয়েছি বেশ কয়টা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে মেশাতে থাকবো। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, তারা প্লিজ ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে কারা প্রথম দেখছেন আমার এই ভিডিওটি। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু আমাকে এটাকে এবারে ভেজে নিতে হবে, তো নুনটা দিয়ে নাড়াচাড়া করে এবারে এখানে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দেব। যেহেতু এটা আমি ভাজি করছি সেই কারণে এখানে আর অন্য কোনো মশলার ইউজ করছি না, জাস্ট হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে এবারে আমি নাড়াচাড়া করে তারপরে একটু ঢেকে রাখবো, যাতে বেগুন, শিম আর আলুটাও যতটা বাকি আছে ততটা যাতে ভালো করে নরম হয়ে যায় সেই কারণে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে এবারে ঢেকে রাখছি 3 মিনিটের মতো। 3 মিনিট হয়ে গেছে আর আমি 3 মিনিট পরে ফিরে আসলাম। আর সবজিগুলো কিন্তু আমার যতটা দরকার ততটাই নরম হয়ে গেছে। আর এবারে এখানে আমি কেটে রাখা পালকগুলোকে দিয়ে দেব। এবারে আমি পালকগুলোকে দিয়ে দিলাম। আর পালক থেকে যে জলটা বের হবে সেই জলটাই কিন্তু খুব ভালো করে পুরো রান্নাটা হয়ে যাবে। পালকগুলোকে দিয়ে আমি জাস্ট উপর দিয়ে এইভাবে একটু চাপা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই অবস্থায় কিন্তু আমি নুনটাও দিচ্ছি না আর পালকটাকেও নাড়াচাড়া করব না। নুন এখানে আর দেওয়ার দরকার নেই, কারণ আমি পরিমাণ মতো আগেই নুনটা দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন এখানে কিন্তু আমি 3 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর 3 মিনিটে কিন্তু পালকগুলো অনেকটাই সফট হয়ে গেছে। আরও কিছু সময় এটাকে রান্না করব, তাতেই কিন্তু পুরোপুরি আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। এই অবস্থায় আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরেক কথা, পালকগুলো দেওয়ার সাথে সাথে যদি আমি খুব ভালো করে মিশিয়ে নিই তাতে করে কী হবে, পালকগুলোর যে একটা সেন্ট থাকে বা একটা টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে কড়াইতে লেগে। সেই কারণে এইভাবে উপরে দিয়ে সবসময় পালকগুলোকে যদি আমরা রান্না করি পালকের টেস্টটাও ঠিক থাকবে আর স্মেলটাও ঠিক থাকবে। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে কিন্তু আমি এটাকে এইভাবে চারিপাশে ছড়িয়ে দিয়েছি যাতে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। আর এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গেছে আর আমারও রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল পালকের খুবই সহজ রেসিপি, আলু পালক রেসিপিটা। তো আমি আবারও বলছি, যদি আপনারা নিরামিষ করে থাকেন তাহলে এখানে রসুনটাকে স্কিপ করে দেবেন, আর যেভাবে আমি করেছি সেইভাবে আপনারা একবার বাড়িতে হলে ট্রাই করে দেখবেন।
ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথে আপনি এটা পরিবেশন করতে পারবেন। তো তৈরি আমার আজকে এই সহজ palak, আলু পালক বা পালকের এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.